হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমরা আজকে চলে এসেছি দেখুন বৃন্দাবনে rangji mandir, যে সোনার তালগাছ। এখানে কি হয় দেখুন, উপরে দেখতে পাবেন আপনারা যে কলসগুলো রয়েছে, এগুলোও কিন্তু সোনা সোনা দিয়ে তৈরি এগুলো। এখানে দেখুন এই সোনার তালগাছ দর্শন করলে বলে যে বাড়িতে নাকি সোনা আসে অনেক, অর্থাৎ আপনারা অর্থ লাভ করতে পারবেন। এই যে হাতিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো গায়েও যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলোও কিন্তু সোনা দিয়ে তৈরি। দেখুন সোনা দিয়ে নির্মাণ করা হয়েছে। অনেক ভক্তবৃন্দরা আসে। দেখুন এখানে কি হয়, যে সামনে দেখতে পাচ্ছেন এখানে ভক্তবৃন্দরা এসে একটু বিশ্রাম নেয়, ভগবানের সামনে বসে একটু জপও করে বসে থাকে। এই যে মন্দিরের দেখুন গায়ে দেখুন ভগবানের কত সুন্দর অঙ্কন করা রয়েছে, বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে, বিগ্রহ রয়েছে। আর এখানে দেখুন এই যে কুণ্ডটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় এটাকে বলা হয় গজেন্দ্র মোক্ষ কুণ্ড। অর্থাৎ এখানে কি হয়, যে রাখি পূর্ণিমা হয় সেই সময় এখানে যে গজেন্দ্র মোক্ষ অর্থাৎ একটা হাতি আর কুমিরের যুদ্ধ এখানে দেখানো হয়। এবং চারিদিকে এই যে কুণ্ডটা চারিদিকে অনেক ব্রাহ্মণ, পণ্ডিত, সাধু, মহাত্মা সকলে আসে এবং জয়ধ্বনি করে। সেই দৃশ্য এখানে দেখানো হয়। গজেন্দ্র মোক্ষ লীলা আপনারা জানেন, তো এখানে গজেন্দ্র মোক্ষ কুণ্ড বলা হয়। তো এই জল মাথায় নিলে সমস্ত পাপ ধৌত হয়ে যায়। আপনারা দর্শন করুন এবং সকলে বাড়ি থেকে বসেই প্রণাম জানান। দর্শন করলেও অনেক ভালো পুণ্য ফল হয়। তো আপনারা এখানে বৃন্দাবনে আসলে rangji mandir অবশ্যই আসবেন। দেখুন এইখানে আমরা চলে এসেছি এবং মন্দিরের সামনে, আর উপরে যে কলসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সোনা দিয়ে নির্মিত। আর এখানে কি হয়, এখানে এই মন্দিরে এই পরিক্রমার একটা নিয়ম রয়েছে। যখন এই মন্দির পরিক্রমা করা হয়, দেখুন আমরা সোনার তালগাছের সামনে চলে এসেছি, আপনারা দর্শন করুন এই সোনার তালগাছ। এটা একটা সোনার খাম্বা। আর এখানে কি হয়, এইটা বলছেন এই পাঁচশো কিলো সোনা দিয়ে নির্মিত। আর আপনারা নিচে যে দেখতে পাচ্ছেন যে সিংহাসনটা রয়েছে, বেদিটা রয়েছে, এটা অষ্টধাতু দিয়ে নির্মিত। দেখুন সোনার তালগাছ, এখানে অনেক ভক্তবৃন্দরা আসে। তো জানুয়ারি মাসে এক সময় কি হয়, ভগবান বিষ্ণু মন্দিরের ভেতর থেকে বাইরে বেরিয়ে আসেন, অর্থাৎ বাইরে একটা সিংহাসন করা হয়, সেখানে সকলে দর্শন করতে পারে। আর এই যে খাম্বাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মোট এই মন্দিরে মোট রয়েছে দুশো চুরাশিটা খাম্বা এবং প্রতিটা খাম্বার গায়ে গায়ে দেখুন কত সুন্দর সুন্দর ভগবানের বিগ্রহ রয়েছে। আর যারা আপনারা বৃন্দাবনে আসতে চান, আমরা দেখুন একটা স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে থাকার ব্যবস্থা রয়েছে, সুব্যবস্থা রয়েছে, রুম রয়েছে এবং মাথাপিছু দুশো টাকা করে নেওয়া হবে। তো আপনারা যোগাযোগ করতে পারেন এবং বিভিন্ন মন্দির যে দর্শন বৃন্দাবনে, সেই মন্দিরের দর্শন করানো হবে আপনাদেরকে। তো আপনারা যারা আসতে চান, আসতে আগ্রহী, তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। রাধে রাধে। এবার দেখুন আমরা যেটা বলছিলাম যে সোনার তাল গাছ, এই যে সিংহাসনটা দেখতে পাচ্ছেন আমরা, এটা অষ্টধাতু দিয়ে নির্মিত। আপনারা বাড়িতে বসে দর্শন করুন। দেখুন এখানে ভক্তবৃন্দরা কি করে এই যে খাম্বাগুলো রয়েছে, তো মোট যে দুশো চুরাশিটা খাম্বা রয়েছে এবং ভগবানের যে বিগ্রহ দেখুন এখানে অঙ্কন করা রয়েছে। তো এই খাম্বাগুলো বলছে এক একটা যদি খাম্বা আপনারা যদি পরিক্রমা করেন তাহলে কি হবে, এখানে যেহেতু এই খাম্বার চারদিকে চারটা বিগ্রহ নির্মাণ করা রয়েছে, তো আপনারা যদি একটা পরিক্রমা করেন তাহলে যে কি হবে, চারটা মন্দির পরিক্রমা সমান হয়ে যাবে। তো আপনারা যখন এখানে আসবেন অবশ্যই পরিক্রমা করবেন, দর্শন করবেন, ভগবানকে প্রণাম জানাবেন। rangji mandir, আর এই রঙ্গজি মন্দিরের বাইরে আপনারা খুব সুন্দর সুন্দর কম দামে গোপী ড্রেসও পাওয়া যায়, আপনারা সংগ্রহ করতে পারেন। এখন আপনারা দর্শন করুন, বলুন জয় রঙ্গনাথ জি কি জয়। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন এখানে ভক্তবৃন্দরা করছে, পরিক্রমা করছে। এই মন্দির পরিক্রমা একটা নিয়ম রয়েছে। এখানে কি হয়, স্বামী স্ত্রী যদি একসাথে আসে তো দেখুন স্ত্রীকে বলা হয় ধর্মপত্নী। তো কি করে, স্ত্রীরা আগে থাকে এবং স্বামী থাকে পেছনে। ধর্মপত্নী যেহেতু বলা হয় স্ত্রীকে, তো ধর্ম রক্ষা করার জন্য স্বামী পেছনে পেছনে যায়। এই মন্দির এভাবে পরিক্রমা করে রঙ্গনাথ মন্দির। দেখুন বাইরে থেকে অনেক ভক্তবৃন্দরা এসেছে এখানে দর্শনের জন্য। তো এই সময় অনেকে কি করে যে ছুটি থাকে তো বিভিন্ন জায়গায় দর্শনের জন্য যায়। তো আপনারা যদি সুযোগ পান vrindavan এ অবশ্যই আসবেন দর্শন করার জন্য। বিভিন্ন মন্দির রয়েছে এবং এখানে একটা বাগানও রয়েছে পাশে, এখানে ভগবানের জন্য সেখান থেকে পুষ্প সংগ্রহ করা হয় এবং ভগবানের চরণে অর্পণ করা হয় সেই পুষ্প। মানে এখানে ভক্তবৃন্দরা বসে জপও করতে পারে। কত সুন্দর পরিবেশ দেখুন। আপনার বাড়িতে বসেই সোনার তাল গাছ দর্শন করতে পারলেন, সৌভাগ্য অর্জন করলেন। এই সোনার তাল গাছ দর্শন করলে কি হয়, সোনা আসে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।